আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মহান আল্লাহ তাআলা হচ্ছেন রজ্জাক, রিজিক দাতা। তিনি যাকে ইচ্ছা তাকে অগণিত রিজিক দিয়ে থাকেন। তাই আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব। প্রিয় দর্শক, নবীজির দরবারে এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অনেক দরিদ্র, আপনি আমাকে এমন আমলের কথা বলে দিন যে আমলটি করলে আমার দারিদ্রতা চিরদিনের জন্য দূর হয়ে যাবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে সূরাতুল ইখলাসের একটি অজানা আমল সম্পর্কে বলে দিলেন, যে আমলটি করে ওই সাহাবী কিছুদিন আমলটি করার পরে অনেক ধনী হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন একটি আমল বলবো যে আমলের মাধ্যমে আপনি ধনী হতে পারবেন ইনশাআল্লাহ। এটি আমার কোনো বানানো কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ একটি হাদিসের কথা। তাই আসুন আজকের এই সূরাতুল ইখলাসের অজানা আমল সম্পর্কিত ভিডিওটি সকলেই সম্পূর্ণ দেখতে থাকি। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বলল, হে আল্লাহর নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি সূরা ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তুমি শুনো, যদি তুমি এই কথাটুকু অন্তর থেকে বলে থাকো, যদি তুমি মন থেকে বলে থাকো, তাহলে জেনে নাও ও আমার সাহাবী, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে, মোহাব্বত করে, তেলাওয়াত করে, তাকে মহান আল্লাহ রব্বুল আলামিনও ভালোবাসে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যুদ্ধের ময়দানে এক সাহাবী সব সময় শুধু দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ আদায় করত। এটা অন্যান্য সাহাবীদের কাছে একটু খারাপ লাগলো, কারণ এক সূরা আর কতবার শুনতে মনে চায়। তখন ওই সাহাবীরা নবীজির কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার অমুক সাহাবী সব সময় দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়ায়, ইমামতি করে, আপনি একটু বলুন না সে যেন অন্য সূরা দিয়েও নামাজ পড়ায়। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডেকে পাঠালেন। ওই সাহাবী আসার পরে ওই সাহাবী বলল, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে কেন ডেকেছেন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমি তোমাকে ডেকেছি। তখন নবীজি বললেন, তোমার নামে নালিশ এসেছে, অভিযোগ এসেছে, তুমি নাকি দ্বিতীয় রাকাতে সব সময় সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াও, এটা তুমি কেন করো? কেন তুমি একটি সূরা দিয়েই নামাজ পড়াও? তখন ওই সাহাবী কি বললেন শুনেন। তখন ওই সাহাবী বলল, ও নবী, আমি এটা করে থাকি তার একমাত্র কারণ হলো আমি সূরাতুল ইখলাসকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি, তাই আমি এই পবিত্র সূরাতুল ইখলাস দিয়ে নামাজ আদায় করি, আমি নামাজ পড়াই। সুবহানাল্লাহ। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন শুনলে অবাক হয়ে যাবেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্যান্বিত হয়ে বললেন, আসলে কি তুমি সূরাতুল ইখলাসকে মন প্রাণ দিয়ে ভালোবাসো? তখন সে সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হ্যাঁ, আমি সূরা ইখলাসকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, যদি তোমার অন্তরের কথাটুকু, মনের কথাটুকু সত্যি হয়, তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে তাকে দয়াময় রব্বুল আলামিনও ভালোবাসে, পছন্দ করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এবং আল্লাহ তাআলা এই ভালোবাসার মাপকাঠি জমিনের মধ্যে ফাটিয়ে দেন, যার কারণে সমস্ত দুনিয়ার মানুষগুলো তার জন্য পাগল ফারা হয়ে যায়, তাকে দুনিয়ার সবাই ভালোবাসে, মহাব্বত করে, সম্মান করে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যখন দেখবেন আল্লাহর কোনো বান্দার জন্য, আল্লাহর কোনো নেককার বান্দার জন্য দুনিয়ার মানুষ পাগল পারা হয়ে গেছে, তার জন্য শুধু দোয়া করে, তার জন্য শুধু মাগফিরাত করে, তাকে সম্মান করে, ইজ্জত করে, তখন বুঝে নেবেন ওই বান্দার উপর অথবা ওই বান্দির উপর আল্লাহ তাআলার রহমত রয়েছে, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম সূরা ইখলাসকে ভালোবাসলে মহান আল্লাহ তাআলা তাকে ভালোবাসে, এই ভালোবাসা তাকে জান্নাতে নিয়ে যাবে। পৃথিবীর মুসলমান ভাই বোনেরা, সূরাতুল ইখলাস পাঠে পবিত্র কোরআনের সম্পূর্ণ সওয়াব পাওয়া যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, আপনারা সবাই একটু সামনে এগিয়ে এসে বসুন। তখন সব সাহাবীরা নবীজির সামনে এগিয়ে আসলো। নবীজি তখন বলেন, আমি কি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমলটি যদি আপনারা একবার পড়েন পবিত্র কোরআনের 10 পারা খতমের সমান সওয়াব আপনারা পেয়ে যাবেন। আর যদি সূরা ইখলাস দুইবার পড়েন পবিত্র কোরআনের 20 পারা খতমের সমান সওয়াব পাবেন। তিনবার যদি পড়েন আল্লাহ তাআলা আপনাদেরকে পবিত্র কোরআনুল কারীমের সম্পূর্ণ খতম করার সমান সওয়াব দিবেন। সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল ফারা। সাহাবায়ে কেরাম বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই আমল? তখন নবীজি বললেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাস একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে পবিত্র কোরআনুল কারীম 10 পারা খতম করার সওয়াব দান করবে। যে ব্যক্তি দুইবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে পবিত্র কোরআনুল কারীমের 20 পারা খতমের সমান সওয়াব দিবে। যে ব্যক্তি তিনবার সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে পবিত্র কোরআনুল কারীম সম্পূর্ণ খতমের সমান সওয়াব দিবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা জানেন যে আমার কিছু কিছু বান্দারা এমন থাকবে যে সে কোরআন পড়তে পারবে না, গাফলতি করে কোরআন পড়বে না, অলসতা করে কোরআন পড়বে না। আমি আল্লাহ সেই বান্দা বান্দির জন্য এত সুন্দর ব্যবস্থা করে দিয়েছি। তবে প্রিয় দর্শক, এমন করলে হবে না যে আপনি পবিত্র কোরআন কারীম শিখলেন না, শিখার চেষ্টা করলেন না, অথচ সারা জীবন সূরা ইখলাস পাঠ করলেন। পবিত্র কোরআন কারীম শিক্ষা করা আপনার উপর ফরজে আইন, তাই আপনাকে এমন করলে হবে না। অবশ্যই পবিত্র কোরআনুল কারীমও শিখতে হবে, শেখার চেষ্টা করতে হবে। দ্বিতীয় নম্বর আমল আমরা কি পেলাম? যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে তিনবার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে পবিত্র কোরআন কারীম সম্পূর্ণ খতম করার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। সূরা ইখলাসের তৃতীয় নম্বর আমল হলো, সূরা ইখলাস 10 বার পাঠ করলে আল্লাহ তাআলা তাকে জান্নাতি মহল দান করবেন। সেই মহলে থাকবে 70,000 দরজা। এবার একটু ভাবুন যে ওই জান্নাত কতটুকু বড় হবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আমার একটি গরিব উম্মত সবচেয়ে ছোট যে জান্নাত পাবে, সেই জান্নাতটা হবে এরকম 10টা দুনিয়ার সমান। সুবহানাল্লাহ, 10টা দুনিয়ার সমান জান্নাত সে পাবে। আল্লাহ তাআলা বলেন, এমন জান্নাত আমি তোমাদের জন্য তৈরি করেছি, সে জান্নাতে কি যা চাইবে তাই তোমরা পাবে, আমি আল্লাহ তাই তোমাদেরকে দান করব। সুবহানাল্লাহ। নবীজি বলেন, এক ব্যক্তি শুয়ে রইল, শোয়া অবস্থায় সে দেখল তার উপর দিয়ে একটি পাখি উড়ে উড়ে যাচ্ছে। তখন সে ভাবতে লাগলো, তখন সে চিন্তা করতে লাগলো, ইস যদি পাখিটিকে খেতে পারতাম, এই ইস যদি পাখিটিকে খেতে পারতাম। এটা বলার সাথে সাথে ওই পাখিটিকে ভুনা করে ফেরেশতারা স্বর্ণের প্লেটের মধ্যে নিয়ে এসে তাকে আদর করে মুখের মধ্যে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এমন কোনো জিনিস নেই যে জিনিস আপনি জান্নাতে পাবেন না, শুধু হারাম ব্যতীত। আর জান্নাতের মধ্যে কেউ হারাম চাইবেও না, কারণ ওই মন মানসিকতা, শয়তানের ওয়াসওয়াসা ওইখানে থাকবে না।
চতুর্থ নম্বর আমল হলো সূরাতুল ইখলাস পাঠের মাধ্যমে দরিদ্রতা দূর হয়ে যায়, অভাব দূর হয়ে যায়, কষ্ট দূর হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী অথবা একজন ব্যক্তি এসে বলল, হে নবী, আমি একেবারেই দারিদ্র, আমি গরিব, আমার ঘরের মধ্যে থেকে দারিদ্রতা দূর হচ্ছে না, অভাব দূর হচ্ছে না, সব সময় অভাব অনটন লেগেই থাকে। আপনি আমাকে এমন একটি আমলের কথা বলে দিন যে আমল করলে আমি ধনী হতে পারবো, আমার অভাব দূর হবে, কষ্ট দূর হবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তুমি শোনো মনোযোগ দিয়ে, যখন তুমি ঘরে প্রবেশ করবে তুমি সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরের মধ্যে প্রবেশ করিও, তাহলে তোমার ঘর থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে, অভাব দূর হয়ে যাবে, তোমার কষ্ট দূর হয়ে যাবে, রিজিক প্রশস্ত হবে, চতুর্দিক থেকে নেয়ামত রিজিক আসতেই থাকবে। সুবহানাল্লাহ। আমরা সালাম দিব কি হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে আমরা প্রবেশ করব। তারপর আমরা বিসমিল্লাহ পড়ব, তারপরে আমরা সূরা ইখলাস পড়ে ঘরে প্রবেশ করব। এই আমলটি কিছুদিন পর্যন্ত সাহাবী করলেন। কিছুদিন পর্যন্ত করার পরে দেখা গেল যে ওই সাহাবী এতটাই ধনী হলো যে সে আর দরিদ্র রইল না, সে আর গরিব রইল না, তার অভাব আর রইল না, তার কষ্ট দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। ওই সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমলের কথা আমাকে বলে দিয়েছেন সে আমলের মাধ্যমে আমি ধনী হয়ে গিয়েছি, আমার অভাব দূর হয়েছে, কষ্ট দূর হয়েছে, আমার রিজিকের পথ প্রশস্ত হয়েছে, আল্লাহ তাআলা খুশি হয়েছে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, সূরাতুল ইখলাসকে যে ভালোবাসে তাকে মহান আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসে। এটা গেল সূরা ইখলাসের প্রথম নম্বর আমল। দ্বিতীয় নম্বর আমল হলো যে ব্যক্তি সূরা ইখলাসকে তিনবার পাঠ করে পবিত্র কোরআন কারীম সম্পূর্ণ খতম করার সওয়াব আল্লাহ তাআলা আমলনামা দান করবে। সূরা ইখলাসের তৃতীয় নম্বর আমল হলো যে ব্যক্তি সূরা ইখলাসকে 10 বার পাঠ করবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন, একটি প্রাসাদ দান করবেন। চতুর্থ নম্বর আমল হলো সূরাতুল ইখলাস পাঠের মাধ্যমে দারিদ্রতা দূর হয়ে যায়, কষ্ট দূর হয়ে যায়। আর পঞ্চম নম্বর আমল হলো যে ব্যক্তি সূরাতুল ইখলাস দৈনিক 200 বার অজুর সাথে পাঠ করবে মহান আল্লাহ তাআলা তাকে 2000 রাকাত নফল সালাত আদায়ের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। গায়েবী খাজানা থেকে রিজিক দান করবেন। আল্লাহ তাআলা রাগের 300 দরজা বন্ধ করে দিবেন। জান্নাতে 70টি মহল মহান আল্লাহ তাআলা তাকে দান করবেন। এবং সর্বশেষ পুরস্কার হলো আল্লাহ তাআলা তার জানাজায় মৃত্যুর পর তার জানাজার হাজারো লাখো ফেরেশতা শরীক করাবেন, অসংখ্য ফেরেশতা শরীক হবে। এবার একটু ভাবুন যে যে ব্যক্তির জানাজায় ফেরেশতারা শরীক হয় তাহলে সে ব্যক্তি কি জান্নাতি নাকি জাহান্নামী?
পাপী বান্দাদের জানাজায় কখনোই ফেরেশতারা আসবে না, এটা মনে রাখবেন প্রিয় দর্শক। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি করে সূরাতুল ইখলাস পাঠ করার তৌফিক দান করুন। সকাল সন্ধ্যায় 10 বার করে পাঠ করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রতিদিন কমপক্ষে 200 বার সূরা ইখলাস পাঠ করার তৌফিক দান করুন। সূরা ইখলাসকে ভালোবাসার তৌফিক দান করুন। সূরা ইখলাসকে ভালোবেসে জান্নাতে যাওয়ার সুযোগ দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, তো আজকের জন্য এ পর্যন্তই। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, আপনারা সকলে বুঝতে পেরেছেন। তো অবশ্যই শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ সূরা ইখলাস সম্পর্কে জানতে পারবে, সূরা ইখলাসের আমল সম্পর্কে জানতে পারবে, সূরা ইখলাসের আমল করতে পারবে। আর আমলের মাধ্যমে তার কষ্ট দূর হবে, অভাব দূর হবে, দারিদ্র্য দূর হবে, রিজিকের পথ প্রশস্ত হবে, উত্তম চাকরির ব্যবস্থা হয়ে যাবে, আল্লাহ তাআলা খুশি হবে, জান্নাত লাভ হবে। তাই অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আজকের দিন এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।